আজকের এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে কথা বলবো যার উপর আপনার ভিসা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। আমি ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। বিগত ভিডিওতে আমি কথা বলেছি ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার ব্যাংকে কত টাকা দেখাতে হবে, আপনার ব্যাংকের ট্রানজ্যাকশন কেমন থাকতে হবে এবং কত মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এমন কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে যেটি ছাড়া বা যেটির মধ্যে একটু ভুল হলেই আপনার ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে। সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো হচ্ছে documents of source of income or income certificates. So আপনারা সবাই জানেন ইতালিতে স্টাডি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনার এবং আপনার স্পন্সরের অ্যাকাউন্টে একটা হেলদি অ্যামাউন্ট দেখাতে হয়, যার মাধ্যমে এটা প্রমাণিত হয় যে আপনি ইতালিতে এসে যে লেখাপড়া করবেন ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে, সেই লেখাপড়ার খরচ আপনি অথবা আপনার স্পন্সর বহন করতে পারবে। এখন ওই টাকাটা কোথা থেকে আসলো, ওই টাকাটার প্রুফ কি বা ওই টাকাটার সোর্স কি, তা প্রমাণ করার জন্য আপনার কিছু ডকুমেন্টস জোগাড় করতে হবে। সেই ডকুমেন্টসগুলি হচ্ছে source of income or income certificates. আপনারা অনেকে, আপনি অথবা আপনার স্পন্সর চাকরিজীবী কিংবা ব্যবসায়ী, সো আপনার স্পন্সর যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশনের সময় সাপোর্টিভ ডকুমেন্টস হিসেবে, অথবা আপনার স্পন্সর যদি চাকরিজীবী হয় তাহলে কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে ভিএফএস গ্লোবালে ভিসা অ্যাপ্লিকেশনের সময়। আজকের ভিডিওতে আমি ডিটেলস কথা বলতে যাচ্ছি, সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি, আপনার স্পন্সর যদি চাকরিজীবী হয় অর্থাৎ যদি জব হোল্ডার হয় তাহলে আপনি ব্যাংক স্টেটমেন্টের প্রুফ হিসেবে কোন কোন ডকুমেন্ট জমা দিবেন। যদি আপনার স্পন্সর বা আপনি যদি সেলফ অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন বা সেলফ স্পন্সর হয়ে থাকেন তাহলে কোন কোন ডকুমেন্ট জমা দিবেন। প্রথমে জমা দিতে হবে আপনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট অথবা জব সার্টিফিকেট। আপনি অথবা আপনার স্পন্সর যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির একটা মেম্বারশিপ সার্টিফিকেট অথবা আপনি যে কাজ করছেন তার একটি সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। তার পাশাপাশি আপনাকে জমা দিতে হবে স্যালারি সার্টিফিকেট, অর্থাৎ প্রতি মাসে আপনার অথবা আপনার স্পন্সরের ইনকাম কত তার একটি ডকুমেন্টস আপনি ভিএফএস গ্লোবালে কিন্তু আপনার জমা দিতে হবে। এর পাশাপাশি আপনি স্যালারি সার্টিফিকেট এবং আপনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেটের পাশাপাশি কিন্তু প্রতি মাসে মাসে আপনি যে বেতনটা পাচ্ছেন কিংবা আপনার স্পন্সর যে বেতনটা পাচ্ছে তার পেমেন্ট স্লিপ অথবা পে স্লিপ কিন্তু আপনি জমা দিতে পারেন। আপনি চাইলে বিগত 6 মাসের পেমেন্ট স্লিপ কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে সাপোর্টিভ ডকুমেন্টস হিসেবে জমা দিতে পারেন। এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনার কোম্পানি থেকে কিন্তু অবশ্যই অবশ্যই সত্যায়িত করে নিতে হবে, অর্থাৎ আপনার কোম্পানির যেই ম্যানেজার রয়েছে কিংবা আপনার ডিপার্টমেন্টের যে হেড রয়েছে তার থেকে কিন্তু আপনি সিল সিগনেচার নিয়ে নেবেন। এর পাশাপাশি আপনাকে ট্যাক্স সার্টিফিকেট জমা দিতে হবে, অর্থাৎ আপনি যে সরকারকে একটা ট্যাক্স দিচ্ছেন প্রতি বছরে বছর, সেই ট্যাক্স সার্টিফিকেট আপনি জমা দিবেন। এখন জুলাই মাস চলে আসছে প্রায়, সো জুলাই মাস আমরা সবাই জানি ট্যাক্স সার্টিফিকেট নতুন করে রিনিউ করতে হয়।
সো আপনি নতুন আপনার রিনিউয়েবল যে সার্টিফিকেটটা, যে ট্যাক্স সার্টিফিকেট, সেটি জমা দিবেন। এর পাশাপাশি বিগত বছরের যে সার্টিফিকেট রয়েছে সেটিও আপনি জমা দিবেন। সো আপনি বিগত বছরের এবং এই বছরের ট্যাক্স সার্টিফিকেট জমা দিবেন। যদি বিগত বছরের ট্যাক্স সার্টিফিকেট না থাকে তাহলে এই বছর নতুন করে ট্যাক্স সার্টিফিকেট করে আপনি জমা দিবেন। এর পাশাপাশি কিন্তু আপনি টিন সার্টিফিকেটও জমা দিতে পারেন। এবার আসি, আপনি কিংবা আপনার স্পন্সর যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে আপনার কোন কোন ডকুমেন্ট জমা দিতে হবে প্রুফ অফ ইনকাম হিসেবে। সর্বপ্রথম যে ডকুমেন্ট লাগবে সেটি হচ্ছে ট্রেড লাইসেন্স। অর্থাৎ আপনি অথবা আপনার স্পন্সর যে ব্যবসা করছেন সেই ব্যবসার একটা ডকুমেন্টস ট্রেড লাইসেন্স আপনি আপনার ভিএফএস গ্লোবালে ভিসা অ্যাপ্লিকেশনের সময় জমা দেবেন। সেই ট্রেড লাইসেন্সটি আপনি আপনার ইউনিয়ন পরিষদ কিংবা আপনার পৌরসভা থেকে আপনি করে নেবেন এবং সেখান থেকেই আপনার মেয়র কিংবা চেয়ারম্যানের থেকে সত্যায়িত করে নেবেন। এবং বরাবরের মতোই আপনি এই ট্রেড লাইসেন্সের পাশাপাশি আপনার ট্যাক্স সার্টিফিকেট এবং টিন সার্টিফিকেট জমা দেবেন। তবে এক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটি আপনার চেয়ারম্যান কিংবা পৌরসভার মেয়রের দ্বারা সত্যায়িত করার পরেও আপনার মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করতে হবে। এবার আসি, এই ট্রেড লাইসেন্স, ট্যাক্স সার্টিফিকেট কিংবা আপনার জব সার্টিফিকেট ছাড়াও আর কোনো ডকুমেন্টস আপনি জমা দিতে পারবেন কিনা। অনেকেই অনেক প্রশ্ন করেন যে আমার অমুক প্রুফ অফ ইনকাম রয়েছে, আমার অমুক সোর্স থেকে আমার ব্যাংকে টাকা আসে। আপনার ব্যাংক স্টেটমেন্টে যে টাকাটা রয়েছে, আপনার ব্যাংক সলভেন্সি যে অ্যামাউন্টটা রয়েছে তা প্রুফ করার জন্য আপনি যে কোনো ধরনের সাপোর্টিভ ডকুমেন্টস ইউজ করতে পারেন। যেমন এর মধ্যে আপনার প্রপার্টি সেল ডকুমেন্ট আসতে পারে। আপনি যদি আপনার জমি বিক্রি করে থাকেন সেক্ষেত্রে আপনার জমি সেল করার যে ডকুমেন্ট, যে এফিডেভিট হয়ে থাকে ইউজুয়ালি দলিল, সেটা কিন্তু আপনি নোটারাইজ করে আপনি জমা দিতে পারেন। তার পাশাপাশি যদি আপনার কোনো জমি থাকে, অবিকৃত জমি, সেই প্রপার্টির কিন্তু প্রপার্টি ভ্যালু ডকুমেন্টস বা প্রপার্টি ভ্যালু সার্টিফিকেট করে আপনি কিন্তু ভিএফএস গ্লোবালে কিন্তু জমা দিতে পারেন। তাছাড়া অনেকেরই মেজর সোর্স অফ ইনকাম হচ্ছে আপনার বাসা ভাড়া। সো অনেকে আমাকে প্রশ্ন করেন যে বাসা ভাড়ার ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারবেন কিনা, কিংবা সাবমিট করলেও কীভাবে সাবমিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রথমেই আপনি যে প্রতি মাসে মাসে ভাড়া নিচ্ছেন তার যে একটা রসিদ বা রিসিপ্ট, সে পেমেন্ট রিসিপ্টটা কিন্তু আপনি আপনার কাছে রেখে দিবেন এবং সেটা অবশ্যই ইংলিশে হতে হবে, কিংবা যদি বাংলায় থাকে সেক্ষেত্রে আপনারা ইংলিশে ট্রান্সলেট করে তারপর নোটারাইজ করে সত্যায়িত করে নেবেন, কিংবা যদি ইংলিশেই হয়ে থাকে সেক্ষেত্রে বেটার হবে আপনি ডিরেক্ট ওই কাগজটি আপনি নোটারাইজ করে নিতে পারেন। এবং আপনি বিগত 6 মাসের বা আরও বেশি হলে আরও বেশি সময়ের যেই বাসা ভাড়া নিচ্ছেন তার রিসিপ্টগুলো একত্রে করে কিন্তু আপনি সাবমিট দিতে পারেন। এর পাশাপাশি আপনার আরেকটা এফিডেভিটের দরকার পড়বে, আপনার বাসার লোকেশন, বাসার যেই ডিটেলস থাকে, কোথায় আপনার বাসা, বাসাটা কতটুকু জমির উপরে অবস্থিত, এই সব কিছু ডিটেলস নিয়ে এবং কারা কারা ভাড়া দিচ্ছে তাদের সব ডিটেলস নিয়ে কিন্তু আপনি একটা এফিডেভিট করে নেবেন এবং সেই এফিডেভিটটা আপনি সত্যায়িত করে নোটারাইজ করে কিন্তু আপনি ভিএফএস গ্লোবালে সাবমিট দিতে পারেন। সেক্ষেত্রে সেই এফিডেভিটে কিন্তু আপনার এবং আপনি যার থেকে ভাড়া নিচ্ছেন তার ডিটেলস থাকতে হবে। সো যেমনটা আমি বারবার বলছি, আপনি যত পারেন আপনার সাপোর্টিভ ডকুমেন্টস কিন্তু আপনি সাবমিট দিবেন, আপনার ব্যাংকে যে টাকাটা আসলো তার প্রুফ হিসেবে, যেন ভিএফএস গ্লোবাল কোনোভাবেই সন্দেহ করতে না পারে আপনার টাকাটা কোথা থেকে আসলো। অর্থাৎ আপনি যেন একটা পর্যাপ্ত পরিমাণে এবং উপযুক্ত রিয়ালিস্টিক এবং অথেন্টিক, বিশ্বাসযোগ্য যেন আপনি একটা সোর্স অফ ইনকাম সাবমিট দিতে পারেন আপনার ব্যাংক স্টেটমেন্টের বিপরীতে। এবং এটা নিয়ে যদি আপনার এখনও কনফিউশন থেকে থাকে, সেক্ষেত্রে আমি বলি, আমি বিগত ভিডিওগুলোতে দুটি ভিডিওতে স্পেশালি আমি ইন্টারভিউ নিয়েছি যারা বাংলাদেশ থেকে ইতালিতে লেখাপড়া করতে এসেছিল। একজনের স্পন্সর তার মা ছিল প্রাইমারি শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এবং আরেকজনের স্পন্সর ছিল তার ভাই, যিনি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন। আপনাদের যদি এরপরও আরও কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আপনি দুইটা ইন্টারভিউ দেখে আসতে পারেন, তারা কোন কোন ডকুমেন্টস জমা দিয়েছিল ভিসা অ্যাপ্লিকেশনের সময়। সো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ছোট ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। সবার জন্য শুভকামনা যারা ইতালিতে 2025-26 ইনটেকের জন্য ভিসা অ্যাপ্লাই করবেন। দেখা হবে ইনশাল্লাহ ইতালিতে, এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।